এতদিন ধরে বিয়ে বিয়ে করতে করতে দেখো আজকে আবার গায়ে হলুদের দিনটাও চলে এলো। Hello everyone, welcome back to my channel Mastmorium to a new vlog. এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার ননদের অর্থাৎ Sanjanar লগনের ভিডিওটা শেয়ার করেছিলাম, ওর লুকটা শেয়ার করেছিলাম। তো এরপর আমি শেয়ার করব তোমাদের সঙ্গে ওর হলদির দিনের কিছু মুহূর্ত। তো হলদিতে যাবে বলে মেয়েকে আমি একটু রাধা সাজে রেডি করেছিলাম, ওকে কেমন লাগছে একটু অবশ্যই জানিও। তো এইদিকে আমাদের উডবি ব্রাইড তো চলেই এসেছে। তো ওকে দেখে তো আমি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম, কারণ এত সুন্দর মিষ্টি লাগছিল দেখতে, আর ফ্লাওয়ার জুয়েলারি পরেছিল, খুব সুন্দর লাগছিল। তো ফটো সেশনের জন্য আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা চায়েরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। তারপর এদিকে স্টার্ট হলো শুটিং। তো ও যেহেতু একজন ব্লগার, তাই ওর তো অনেক রকমের শুটিং করতেই হবে, বুঝতেই পারছো কত রকমের ভিডিও বানাতে হবে। তার সাথে সাথে সঙ্গ দিয়ে আমরাও এসেছিলাম দেখতে। তো কত রকমভাবে ঘুরে ঘাড়ে বসে উঠে হেঁটে চলে সব রকমভাবে ভিডিও হচ্ছিল। আর এইদিকে যে ক্যামেরাম্যানগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, ওরা এসেছে বাইরে থেকে। আমাদের বাড়িতে ওরা ছিল কটা দিন। সত্যি মানুষগুলো সত্যিই খুব ভালো ছিল, প্রত্যেকটা ছেলেই ছিল নম্র ভদ্র এবং ভালো স্বভাবের। মাহিনকে ওদের খুব পছন্দ হয়েছিল। ওরা অনেকবার মাহিনকে কোলে নেওয়ার চেষ্টা করলেও মাহিন তো কিছুতেই কোলে চাপছিল না। ওরা অনেক মাহিনের ছবিও তুলে দিয়েছে। আর এই দিকে দেখো, এদিকে আমাদের ব্রাইড কিভাবে ঘুরে ঘুরে কত রকম পোজ দিয়ে কত রকমের ছবি তুলছে। আমাদের তো শুটিং দেখতে খুব ভালো লাগছিল। তো তারই ফাঁকে ফাঁকে একটু করে আমরাও ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। এইদিকে দেখো আমাদের সুন্দরীগণ এসে উপস্থিত হয়ে গেছে। ওদেরকে নিয়ে একটু ফটোশ্যুট করা হবে, সেই জন্য সবাই একদম লাল হলুদ শাড়ি পরে জুয়েলারি পরে রেডি হয়ে গেছে। তাই ওদের সঙ্গে আমিও একটু ছবি তোলার সুযোগটা মিস করলাম না। এত সুন্দর লাগছিল সকলকে যে কি বলবো। তাই এই লাল হলুদ পরিগুলোর সাথে আমার ছোট্ট ছানাটার কিছু ছবি তুলে রাখলাম। এইদিকে দেখো গরুর গাড়িতে বসে কি সুন্দর একটা গ্রামীণ আবহাওয়ায় কি সুন্দর ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আর এইসবের মধ্যে তো একটু টাইম লাগবেই, এগুলো ভীষণ সময় সাপেক্ষ ব্যাপার, তোমরা তো জানোই। তো সেই জন্য আমাদের গ্রামে গঞ্জে গায়ে হলুদ প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শুরু হয়ে যায়। তাই বারবার বাড়ি থেকে ফোন আসছিল, আয় রে আয় রে, মানুষজন এসে গেছে, গায়ে হলুদ দিতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি শুটিং কমপ্লিট করে আবার চলে আসা হলো। এরপর দেখো গায়ে হলুদ দেওয়া হবে, তারপরে মাথায় তেল ঢালা হচ্ছে। এদিকে একজন আইবুড়ো ছেলে, সে মাথায় তেলটা ঢালে, এটাকে বলা হয় আইবুড়ো তেল। তারপরে কত রকমের গীত গাওয়া হয়, কত রকমের নাচ, কত সুন্দর না দেখতে লাগে। তো এইসবের মধ্যে মেয়ে আমার ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিল, তো ও তো ঘুমিয়ে পড়ে গিয়েছিল আমার কোলের মধ্যেই। তাই কি আর করব, অনুষ্ঠানটা প্রায় একটু দেখ মানে শেষ হব হব হয়ে এসেছিলো, তখনই একটু হলুদ মেখে মেয়েকেও একটু ও দিদিরা হলুদ মাখিয়ে দিল। তারপর আমি, আমার যা, আমার মেয়ে, আমাদের ভাইপো, আমার দেওর, আমরা সবাই মিলে চলে এলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।